এটা এটা দাদা কোশ্চেন থাকবে আর কি আপনার জন্য। যদি সঠিক উত্তর দিতে পারেন সেই জন্য আপনার জন্য একটা গিফট আছে, সেটা খাবারের গিফট আর কি।
হ্যাঁ,
তো আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন, পারবেন কি?
পারবো পারবো।
ওকে, সেই জন্য আপনাকে কোশ্চেনটা করা হচ্ছে, কার চোখে চোখ থাকে কিন্তু সে চোখের পাতা থাকে না? মানে যে কোনো জিনিসের চোখ আছে আর কি, সেটার পাতা থাকে না, সেটা কি হতে পারে?
হুম, টিকটিকি।
হয়নি না।
টিকটিকি না? টিকটিকি তো চোখ আছে, চোখের পাতা নেই।
আপনাকে আমার দশ সেকেন্ড সময় দিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
তুই আবার মাছ।
ছয়। ওকে, সঠিক অ্যান্সার হয়েছে মাছ। মাছের চোখ থাকে কিন্তু পাতা নড়ে না। ওকে, ঠিক আছে, উত্তরটি সঠিক হয়েছে। ওনার একটু স্বল্প সময়ে উনি উত্তরটি দিতে পারছে। পুরস্কারটা দিয়ে দাও ওনাকে। পুরস্কার খুশি হয়েছে আপনি?
খুশি হয়েছিলাম কিন্তু প্যাকেট।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, আছেন ভালো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার জন্য আমরা আরেকটা প্রশ্ন নিয়ে আসছি। প্রশ্নটা হচ্ছে দাদা কোশ্চেন আর কি। সেটা কোন বলের কোনো আকার থাকে না আর কি।
কোন বলের কোনো আঘাত থাকে না, প্রেমের বলের, প্রেমের বলের।
এটা বলের বলের প্রেমের বলের আকার থাকে না।
জি,
না, সঠিক হয়নি, আর একটু ভেবে চিন্তে দেখেন আপনি।
আচ্ছা, মনের মধ্যে কোন জিনিসটা বেশি শক্তিশালী?
ইয়ে মনোবলের আঘাত থাকে না।
হুম,
মনোবল, ইয়েস, রাইট কোশ্চেন অ্যান্সার হয়েছে, উত্তরটা সঠিক হয়েছে। ওনারা পুরস্কার আরেকটা দিয়ে দাও। মজো মজো একটা Mojo.
Thank you. এভাবে প্রশ্ন নিয়ে আমার কাছে আসবেন ইনশাল্লাহ, আমি বারবার করে ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো, পাশাপাশি ঠান্ডা খাওয়ার চেষ্টা করবো
ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
আমি হেল্প করছি।
কি জন্য ভাই?
আমরা একটা দাদা কোশ্চেন আয়োজন করছি, আর সেটা হচ্ছে আপনি যদি সঠিক উত্তর বলতে পারেন, হ্যাঁ ইউটিউব চ্যানেল থেকে আসছি, আর প্লাস হচ্ছে যদি সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য একটা পুরস্কার আছে।
ও, আপনারা ইউটিউব চ্যানেল থেকে
পুরস্কারটা হচ্ছে আপনি তো এখানে গরমের মধ্যে কাজ করতেছেন, অসহনীয় গরম, সেই জন্য আপনার জন্য একটা ঠান্ডা পানি আর প্লাস হচ্ছে একটা যে কোনো একটা জিনিস থাকবে। সেই জন্য যদি আপনি সঠিক উত্তর বলতে পারেন, সঠিক উত্তর না পারলে হবে না।
প্রশ্ন,
কোশ্চেনটা হচ্ছে, কোশ্চেনটা আপনি ভালো করে বুঝেন, মানুষ কখন নিজের গালে নিজে চড় মারে?
যখন বউ বাপের বাড়ি চলিছে,
হয়নি, আপনাকে আমি দশ সেকেন্ড সময় দিচ্ছি, আমরা নেক্সট দশ সেকেন্ডের মধ্যে আপনি বলতে হবে। যদি সঠিক উত্তর বলতে পারেন তাহলে পুরস্কার পাবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
এ দা- এ, মশা যখন গালে বসে তখন আমরা নিজের গালে নিজে সবার।
Okay, right answer. Okay, right, সঠিক উত্তর হয়েছে। ওনাকে পুরস্কারটা দিয়ে দাও। আপনারা একটু সময় হবে আমাদের জন্য, দুই মিনিট সময় দিবেন আমাদেরকে, জাস্ট দুই মিনিট।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ হবে জি, ইনশাল্লাহ দিব আপনাদের জন্য।
আমরা আপনার জন্য একটা পুরস্কার রাখছি, প্লাস হচ্ছে একটা কোশ্চেন করা হবে আপনাকে, প্রশ্ন আর কি, সেটা উত্তর, সেটা দাদা কোশ্চেন হতে পারে এবং সাধারণ কোশ্চেন হতে পারে, ঠিক আছে?
বলেন বলেন, সমস্যা নাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো কোশ্চেনটা আমরা করতেছি, শেখ হাসিনার স্বামীর নাম কি?
শেখ হাসিনার স্বামীর নাম হাফিজ রহমান,
হয়নি, আরও আপনাকে আমি দশ সেকেন্ড সময় দিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
M A Wajid.
Okay, M A Wajid Mia. Okay, আপনি এম এ ওয়াজিদ কইছেন, ঠিক আছে, সঠিক উত্তর হয়েছে।
জি জি।
ওনাকে একটা পুরস্কার দিয়ে দাও। পুরস্কার।
ভাই
ইনশাল্লাহ এই গরমের টাইমে আমি বহুত খুশি এই কাজের মধ্যে আমার প্রশ্নটা করার জন্য।
ও কাজ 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 ওকে ওকে, তো আমরা নেক্সট আবার আপনার কাছে আসবো।
ইনশাল্লাহ আপনাদেরকে অনেক ধন্যবাদ এই ঠান্ডা খাওয়ানোর জন্য।
ওকে যা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা, আছেন ভালো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও, আপনার জন্য আমরা আরেকটা প্রশ্ন নিয়ে আসছি। প্রশ্নটা হচ্ছে দাদা কোশ্চেন আর কি, সেটা হচ্ছে কোন বলের কোনো আকার থাকে না আর কি?
জি, কোন বলের কোনো আঘাত থাকে না? প্রেমের বলের, প্রেমের বলের।
এটা বলের বলের প্রেমের বলের আকার থাকে না।
জি,
না, সঠিক হয়নি, আর একটু ভেবে চিন্তে দেখেন আপনি।
আচ্ছা, মনের মধ্যে কোন জিনিসটা বেশি শক্তিশালী?
ইয়ে মনোবলের আঘাত থাকে না।
হুম,
মনোবল, ইয়েস, রাইট অ্যান্সার হয়েছে, উত্তরটা সঠিক হয়েছে। ওনারা পুরস্কার আরেকটা দিয়ে দাও। মজো মজো একটা মজো।
Thank you. এভাবে প্রশ্ন লয়ে আমার কাছে আসবেন ইনশাল্লাহ আমি বারবার করে ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো, পাশাপাশি ঠান্ডা খাওয়ার চেষ্টা করবো।
ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
আমি হেল্প করছি।